সবাই পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। চিকেন রান্না করব। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। 500 গ্রাম চিকেন নিয়েছি, আদা কুচি, পেঁয়াজ, রসুন, ধনিয়ার পাতা, কাঁচামরিচ। কড়াইটা গরম হয়েছে, এবার তেল দিয়ে দিলাম। আরও একটু দিয়ে দিলাম। এবার কুচি করে পেঁয়াজগুলো দিয়ে দিব। আর একটু দিয়ে দিলাম। জিরা দিয়ে দিলাম। দিয়ে দিব আদা, রসুন, কাঁচামরিচ পেস্ট। এবার সামান্য দিয়ে দিলাম পানি। এবার দিয়ে দিব হলদি, জিরা, মরিচ আর সাথে লবণ। পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। এবার আর একটু পানি দিয়ে দিলাম। সবাই পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। আর ভিডিওটা সবাই একটু লাইক করে দিন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। খোদা হাফিজ।